আসসালামু আলাইকুম।
কোটের মধ্যে আসেনি দেখা লাগে।
যে বলা সেই কাজ। হঠাৎ করে আবারও আমাদের মাঝে আজিম সর্দার মিহি করতেছে এবং চাচা নিজ দায়িত্বে। কাকু দেখি
শালা মশলা চুরি করে ব্যাটলে আছে।
অনেক সুন্দর করে বাটাবাটি করতেছে। ক্যাপ্টেন মকুল
আজ মশলা চুরি করে ব্যাটলে আছে।
এটা কি?
চোর চোর।
যেই বলে সেই কাজ সুন্দরভাবে দেখো।
ওরা যেই বলা সেই কাজ।
মাংসটা দেখি মকুল।
যেই বলা সেই হাঁসের লুচি।
আজিম খুব যত্ন সহকারে হাঁসের ইঞ্জিলটা খাইতে চাইছিল, বাট আমরা দিই নাই।
হাসছিলি আর তোরা হলো ভিডিও কর।
ভিডিও কর।
এই যে আমাদের জেঠু
শ্রদ্ধেয় জেঠু
Farhad ভাই, তিনি কাটা বাছা বা সব কিছুতে এক্সপার্ট, তিনি আমাদের রাঁধুনি।
বড় ভাই খাটাই লিখছো এত রে।
এই যে আমাদের মুকুল বন্ধু,
আর আমাদের শিয়াব, শিয়াব কোথায়?
জানি না সে কোথায়, আমি ওগুলোর খোঁজ রাখি না।
আচ্ছা ঠিক আছে, রাখো।
কল দে তো, কল দে তো।
ঠিক আছে।
মিহি যখন ই করবে তখন দল
আর মিহি তো হবে।
আমি কি কমু, আপনি মিহি তৈরি করেন।
ভিডিও কল ফোন কর।
এই ও অত বাঁচালে মানে এখানে ডল একটা
যে দাঁত
যা আল্লাহ ধরা রে সে আগুন লেগে দে রে ভাত তালি তোমার কোনো ইয়েটা তুলে দাও ভাত।
হাসিতে দেখ মির্জাপুরের মতন।
হাঁস কাটাকাটি শেষ।
এটা কি?
হাঁস কাটাকাটি হয়ে গেলে আর কি করবো নি কথা।
এত বড় ভিডিও বানাইছে, ছোট করে কর। ভিডিও অত বড় বানায় কয় মিনিট বানাচ্ছ?
এক মিনিট হয়।
তো আছে ভাত ডিপার্টমেন্টে, এবং জালটি কিন্তু আমি নিজে ধরিয়ে দিয়েছি। হ্যাঁ ধন হাইস কিনছে ইয়ের সাথে পুষ নে,
কখন
এটা হলো সবচেয়ে বড় ইয়ে হচ্ছে ভিডিও, হচ্ছে বড় ভিডিও।
আমাকে দেখাই যাচ্ছে না সাগর।
সেগুলো কাটে দিয়ে ফেলে ভালো হলো না।
ওগুলা খোসা, এগুলো খোসা দিই,
সমস্যা নেই।
একটা একটা করে খোসা অল্প অল্প করে দেবো, অল্প অল্প করে দেবো।
সুন্দর করে রান্না করতেছি, খাই দাই করতে হবে পর্যাপ্ত পরিমাণে।
আমাদের Farhad ভাই রাঁধুনি, এই যে Farhad, হ্যাঁ লাইট আছে আমার এখানে, লাইট আছে, সমস্যা নেই।
রান্নার দিকে তোল, রান্নার দিকে তোল, লাইট চালু কর।
এই যে আমাদের সাইদুল কাকা জেঠু, আমাদের প্রধান
উপদেষ্টা
উপদেষ্টা।
বন্ধ কর,
মশলা দে, মশলা দে, মশলা মশলা দিতে বা।
বন্ধ কর।
হ্যাঁ হ্যাঁ,
হুম, মেন মানুষ ফোকাস কর।
লারার এই ভিডিও কর, লারার এই খালি খাইস না।
পর্যাপ্ত পরিমাণে খাইতে হবে। আজিম কি কি খাবা?
আজ খাওয়ার কথা খাইলে লারে।
আমাকে একটু একটা আনার কলিজা আর হচ্ছে
রোডও গেছে নাকি আজকে?
আজকে
আজ মশলা চুরি করতে।
বোকা।
হ্যাঁ, পেস্ট ইয়ে হয়ে গেছে, মনে হয়ে গেছে।
জি বাপরে, দুর্দান্ত খাওয়া দাওয়া। আজিম কেমন হয়েছে রান্না?
অসাধারণ ভাই।
জেঠু
ভালো ভালো।
ধন্যবাদ।
মশলা চোর আছে আমাদের সাথে।
অসাধারণ রান্না, সব মিলিয়ে টোটালি অসাম।